প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। আজকে বাচ্চাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার বাচ্চা যদি শ্বাসকষ্ট হয়, ঘন ঘন কাশি থাকে, কাশির সাথে কফ যায়, নাকে পানি যায়, শ্বাসকষ্ট দেখা দিলে দুধ খেতে চায় না বা কোনো খাবার খেতে চায় না, বাচ্চা ঘন ঘন কান্না করে, তখন কি করবেন অথবা এই অবস্থাতে আপনার বাচ্চাকে কোন ওষুধটা খাওয়াবেন? তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিভোস্টার এবং লুমনা 4। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন লিভোস্টার সিরাপটা কি কি কাজে ব্যবহৃত হয়, এটা কাদের জন্য উপযোগী, কারা খেতে পারবে, এটা ডোজ, সতর্ক, পার্শ্ব প্রতিক্রিয়া এবং লুমনা 4 বা মন্টেলুকাস্ট 4 এই স্যালাইনটা কাদের জন্য উপযোগী, কারা খেতে পারবে বা কি কি কাজ করে। বিস্তারিত যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। লিভোস্টার কী কী কাজ করে বা লুমনা কী কাজ করে বা দুইটা একসাথে খাওয়ানো যাবে কিনা বা লিভোস্টার এবং লুমনা 4 এই দুইটা একসাথে খাওয়ালে কি উপকার পাবেন। আপনার বাচ্চার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন, তাহলে উপকার আসবে। তো লিভোস্টার হচ্ছে এটা মূল গ্রুপের নাম হচ্ছে লিভোসালভে, এটা আর এটার লিভোস্টার এটা একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের 50 মিলি একটা সিরাপ। তো এটা ট্যাবলেট আকারও পাওয়া যায়। তো আমি আজকে কথা বলবো সিরাপ সম্পর্কে। আর এটার মূলত যেসব কাজে ব্যবহৃত হয় তার ভিতরে হচ্ছে যেমন শ্বাসকষ্ট বা asthma, bronchitis, chronic pulmonary disease, শ্বাসনালীর জটিলতা বা হাঁপানির লক্ষণ কমাতে এই সিরাপটা শুধুমাত্র বাচ্চাদের কাজে ব্যবহৃত হয়। তবে বড়দের ক্ষেত্রেও কিছু কিছু কাজে ব্যবহৃত হয়। তবে শিশু এবং বড়দের শ্বাসকষ্ট বা হাঁপানির জন্য ডাক্তারের পরামর্শ অনুসারে এই সিরাপটা ব্যবহৃত হয়। আমরা যদি আরেকটু সংক্ষেপে বলি, যেসব বাচ্চাদের শ্বাসকষ্টের কারণে অর্থাৎ নিঃশ্বাস পালাতে খুব কষ্ট হচ্ছে বা খাওয়ার ক্ষেত্রে কষ্ট হচ্ছে, সেসব বাচ্চাদের ক্ষেত্রে ফুসফুসের বাতাস চলাচলের জন্য রাস্তাটা খুলে দেওয়ার জন্য এই সিরাপটা সহযোগিতা করে, অর্থাৎ নিঃশ্বাস পালাতে যেন সহজ হয় সেই হিসাবে এই সিরাপটা ব্যবহৃত হয়। আর লুমনা 4 এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালসের লিমিটেডের একটা প্রোডাক্ট। আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে মন্টেলুকাস্ট 4। আর এই লুমনা 4-এর কাজটা হচ্ছে হাঁপানি প্রতিরোধ চিকিৎসার কাজে ব্যবহৃত হয়। লুমনা 4 কিন্তু ট্যাবলেট আকার পাওয়া যায়, তবে বাচ্চাদের ক্ষেত্রে ট্যাবলেট খাওয়াতে খুব কষ্ট হয়, সেই হিসাবে এই স্যালাইনটা অত্যন্ত উপকার হয়। তো এই লুমনার কাজ হচ্ছে অ্যালার্জির কারণ হতে পারে, যেমন অ্যালার্জি দুলা ফেলে পশুর লোমজনিত অ্যালার্জির বা নাক বন্ধ, চোখে পানি পড়া, হাঁচির সমস্যা ইত্যাদি। এই অ্যালার্জির সমস্যার কারণে চোখ দিয়ে পানি পড়ে বা নাক দিয়ে পানি পড়তে পারে, সেখান থেকে কাশি শুরু হতে পারে। বা রাতে শ্বাসকষ্ট হলে এটি কিন্তু অত্যন্ত খুব একটা গুরুত্বপূর্ণ কাজ করে। শ্বাসকষ্ট সংখ্যা কমায় বা তীব্রতা কমায়, শ্বাসনালীর সংকোচনের রোধ কমায়, ফুসফুসের প্রদাহ কমায়, এই কয়েকটা কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই স্যালাইন। তো এই স্যালাইন, এই লিভো স্টারের সাথে এই স্যালাইনটা একসাথে দিলে তাহলে বাচ্চাদের ক্ষেত্রে দ্রুত কাজ করে, অর্থাৎ যাদের শ্বাসনালীতে কষ্ট নাক দিয়ে পানি ফোটে, চোখ দিয়ে পানি ফোটে, লালা জাতীয় যায়, সেক্ষেত্রে এই দুইটা একসাথে দিলে তাহলে অত্যন্ত ভালো কাজ করবে। দর্শক, আমরা যদি আরও একটু সংক্ষেপ আকারে বলি তাহলে হচ্ছে যেমন সাধারণত হাঁপানি ও শ্বাসকষ্টের চিকিৎসার কাজে কিন্তু লুমনা 4 দেওয়া হয়, আর তাৎক্ষণিক শ্বাসনালী খুলে দেওয়ার জন্য কিন্তু লিভোস্টার ব্যবহৃত হয়। তো দুটো একসাথে, দুটোই কিন্তু দুই ধরনের আলাদা আলাদা ওষুধ, তবে দুটো একসাথে ডাক্তার অনেকে প্রেসক্রিপশন করে থাকে, কারণ রোগ এবং রোগী অনুসারে দুটো একসাথে দিলে তাহলে দ্রুত কাজ করে। শ্বাসকষ্টের জন্য হচ্ছে লিভোস্টার, আর অ্যাজমা প্রতিরোধ ক্ষমতার কাজে কিন্তু লুমনা 4 ব্যবহৃত হয়। তো প্রিয় দর্শক, এটার পার্শ্ব প্রতিক্রিয়াটা হচ্ছে যেমন লুমনা 4-এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেট ব্যথা, মাথা ব্যথা হতে পারে, অস্থিরতা বা ঘুমের সমস্যা কখনো কখনো দেখা যেতে পারে, বা মেজাজ পরিবর্তন হতে পারে, আচরণগত সমস্যা হতে পারে। এটা হচ্ছে লুমনা 4-এর সাইড এফেক্ট। আর লিভোস্টারের সাইড এফেক্ট যেটা হচ্ছে, এটা হচ্ছে হাত পা কাঁপা, হৃদয় স্পন্দন একটু বেড়ে যাওয়া বা মাথা ব্যথা, বমি বমি বা স্নায়বিক উত্তেজনা হতে পারে। এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কখনো বাচ্চাদেরকে না খাওয়াবেন না। নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে বাচ্চাদেরকে এই সিরাপ এবং লুমনা 4 এগুলো আপনারা খাওয়াবেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল লুমনা 4 এবং লিভোস্টার সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি কোনটা কী কাজ করে এবং দুইটা একসাথে খাওয়ালে কী উপকার হয় সেটা আশা করি বিস্তারিত বলা হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন শেয়ার করে। আর হ্যাঁ, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ।